হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলছে। আজকের এই ভিডিওতে তোমাদের বিস্তারিত বলবো যে কোম্পানির মুরগি 1000 ব্রয়লার কোম্পানির পালন করলে কত টাকা লাভ এবং নিজে করলে কত টাকা লাভ এবং কোম্পানির আন্ডারে করলে কি কি লাভ এবং কি কি বিষয় রয়েছে এবং নিজে করলে কি কি বিষয় রয়েছে বিস্তারিত কিন্তু আজ তোমাদের আমি এই ভিডিওতে বলবো। পুরো ভিডিওটা তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো। এবং অনেকেই কমেন্ট করে যাচ্ছে অনেকদিন যাবৎ যে ভাইয়া 1000 ব্রয়লার মুরগি পালন করলে নিজে করলে লাভ বেশি নাকি কোম্পানির আন্ডারে করলে লাভ বেশি। তো এই বিষয় নিয়েই আজকে বিস্তারিত তোমাদের এই ভিডিওতে বলবো। সবার আগে বলি, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং আমাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই অবশ্যই করো এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। তো চলো মূল বিষয়ে আসা যাক। তোমাদের সর্বপ্রথমেই আমি একটি কথা বলতে চাই, সেই কথাটি হচ্ছে তোমরা যদি নতুন ফার্মার এবং নতুন খামারি হয়ে থাকো তাহলে তোমরা সর্বপ্রথম কোম্পানির আন্ডারে করাটাই বেটার এবং ভালো। তার একটাই কারণ, মুরগি পালন করতে গেলে কিন্তু অনেক কিছু জানার প্রয়োজন আছে এবং অনেক কিছু বোঝার প্রয়োজন আছে। না বুঝলে না জানলে কিন্তু এই ব্যবসাটা সঠিকভাবে করা সম্ভব নয়। তাই অনেক কিছু জানতে এবং বুঝতে কিন্তু সর্বপ্রথম কোম্পানির আন্ডারে 1000 ব্রয়লার বা 2000 ব্রয়লার, তোমাদের যত ঘরের ক্যাপাসিটি তত ব্রয়লার সর্বপ্রথম কোম্পানির আন্ডারে তোমরা করতে পারো। কোম্পানির আন্ডারে করলে পরে অনেক বিষয় তোমরা বুঝতে পারবে, শিখতে পারবে নতুনত্ব বিষয়, এবং কোনো সমস্যা হলেও সেটা তোমার কোনো হেডাক নেই। কোম্পানির আন্ডারে করার পর তোমরা কিছু টাকা যখন ইনকাম করবে তারপর তোমরা নিজস্বভাবে চাষ করতে পারবে। তো তোমাদের আজকের এই ভিডিওতে বিষয়গুলো খুলে বলি। তো দেখো, তোমাদের সর্বপ্রথম বলি কোম্পানির আন্ডারে 1000 ব্রয়লার মুরগি পালন করলে কি কি বিষয় রয়েছে। সর্বপ্রথম আমাদের শুধুমাত্র ঘর করতে হচ্ছে, সেটা খাওয়ার সেট আপ কিনতে হচ্ছে। তারপর কোম্পানির আন্ডারে যদি আমরা 1000 ব্রয়লার মুরগি পালন করি, কোম্পানির তরফ থেকে কিন্তু সর্বপ্রথম বাচ্চা পাঠাবে, তারপর খাওয়া পাঠাবে, যাবতীয় মেডিসিন কিন্তু কোম্পানির থেকে পাঠাবে, লাস্ট কিন্তু টাকা কেটে রাখবে, কিন্তু সব কিন্তু পাঠাবে কোম্পানি থেকে। আমাদের কিন্তু প্রথম প্রথম এত টাকা খরচা করতে হচ্ছে না, কারণ কোম্পানি থেকে সব বহন করবে, কোম্পানি থেকে কিন্তু সব খরচা পাঠাবে। তারপর যে বিষয়টা রয়েছে সেই বিষয়টা হচ্ছে কোম্পানি থেকে যদি আমরা চাষ করি তাহলে কিন্তু আমাদের একটি লাইনম্যান পেয়ে যাচ্ছি, মানে একটি ডাক্তার পেয়ে যাচ্ছি। সেটি প্রতিদিন আসবে সে ভিজিট করতে এবং মুরগিটাকে দেখতে। মুরগিতে যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যা কিন্তু ও বলে দিবে এবং সেই সমস্যার সমাধান করতে কী মেডিসিনের প্রয়োজন সেটাও বলে দিবে। আর আমরা যদি নতুন খামারি হয়ে থাকি তাহলে কিন্তু ফট করে মুরগির কী হয়েছে সেটা কিন্তু আমরা বুঝতে পারবো না এবং রোগটা ধরতে পারবো না, তাহলে কিন্তু আমাদের মুরগিতে অনেক সমস্যা দেখা দিবে। তাই কোম্পানির আন্ডারে করলে কিন্তু খাওয়ার জিনিস না মানে খাওয়া, মুরগির বাচ্চা, মেডিসিন এই সমস্ত জিনিস। তার পাশাপাশি একজন লাইনম্যান মানে ডাক্তার পেয়ে যাচ্ছি মুরগিটাকে সঠিকভাবে সুস্থ করতে বা সুস্থ রাখতে। তাহলে এগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এবং আমরা যদি নিজস্বভাবে করি তাহলে বাচ্চা আমাদের টাকায় কিনতে হবে, খাওয়া আমাদের টাকায় কিনতে হবে, মেডিসিন আমাদের টাকায় কিনতে হবে এবং মুরগির কখন কি রোগ হয়েছে না হয়েছে বিস্তারিত কিন্তু আমাদেরই বুঝতে হবে। সেই বুঝে কিন্তু কোন মেডিসিন প্রয়োজন করতে হবে সেটা কিন্তু আমাদেরই করতে হবে। কারণ আমাদেরই সঠিক সময় বুঝতে হবে যে মুরগিটা সুস্থ আছে না কোনো রোগ হয়েছে। কোনো রোগ হয়ে থাকলে কিন্তু সেই রোগের মেডিসিন আমাদেরই বুঝে শুনে ব্যবহার করতে হবে, কারণ আমাদের কিন্তু কোনো ডাক্তার নেই আমাদের লাইনে। তাহলে তোমাদের বলি যে লাভের পরিমাণটা কি রয়েছে। কোম্পানির আন্ডারে যদি আমরা মুরগি পালন করি তাহলে কিন্তু কোম্পানির আন্ডারে কিন্তু একটা হিসাব আছে, সেটা হচ্ছে কোস্টিংয়ের একটা ব্যাপার আছে। এত কিলো খাওয়া খাইয়ে এতদিনে মুরগিটাকে একটা পরিমাণ ওজন করতে হবে, সেটা যদি তুমি করতে পারো তোমার কোস্টিংটা ঠিক থাকবে। না হলে কোস্টিং যদি নড়চড় হয়, যতটুকু খাওয়া খেয়েছে তার থেকে যদি ওজন কম দেয়, কোস্টিং যদি নড়চড় হয় তাহলে কিন্তু তোমার টাকা কেটে রেখে দেবে কোম্পানি, তুমি কিন্তু টাকাটা পাবে না। আর যদি নিজস্বভাবে করি তাহলে কিন্তু এখানে কোস্টিংয়ের কোনো ব্যাপার নেই, সেটা আমি আমার মতো খরচা করলাম, সঠিকভাবে পালন করলাম, তারপর আমি বিক্রি করে দিলাম, সেটা যত লাভ থাকবে সেটা আমারই থাকবে। কিন্তু কত টাকা লাভ থাকবে এটা তোমাদের এখন বলি খুলে। কোম্পানির আন্ডারে যদি আমরা 1000 ব্রয়লার মুরগি পালন করি তাহলে আমাদের সব কিছু কোম্পানি কেটে আমাদের লট যদি ভালো হয় মোটামুটি তাহলে 25 থেকে 30 হাজার টাকা পাওয়া যাবে, সেটা কোম্পানির আন্ডারে 1000 ব্রয়লার মুরগি পালন করে। সেটা কোম্পানির যত খাওয়ার মেডিসিন রয়েছে, খাওয়া রয়েছে, পাখির দাম রয়েছে এবং মেডিসিনের যাবতীয় খরচা কোম্পানি থেকে যা যা দিবে সব কেটে রাখার পর আপনি 25 থেকে 30 হাজার টাকা কিন্তু আপনি পাবেন। লটটা মোটামুটি ভালো হলে, খারাপ হলে কিন্তু না পাওয়ার সম্ভাবনাই বেশি, হয়তো 10-12 হাজার টাকা পাওয়া যেতে পারে। আর যদি আপনি নিজস্বভাবে সঠিকভাবে মুরগিটা পালন করেন, ওজন সঠিক যদি আপনি পেয়ে যান এবং যদি দামটা ভালো পেয়ে যান তাহলে কিন্তু 50 থেকে 55 হাজার টাকা 1000 ব্রয়লার মুরগি পালন করে আপনি ইনকাম করতে পারবেন। মেডিসিনটা একটু বুঝে শুনে ঠিকঠাকভাবে খাওয়াতে হবে এবং খাওয়াটাও সঠিকভাবে খাওয়াতে হবে, মুরগিটাকে সুস্থ রাখবেন আপনারা। তারপর কিন্তু সব মুরগি যদি আপনি ভালো রেটে বিক্রি করতে পারেন 50 থেকে 55 হাজার টাকা নিজে চাষ করে ইনকাম করতে পারবেন। তো আজকে এই বিষয় নিয়েই ছিল আমার ছোট্ট এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্যে।